তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে আপনাদের দেখাতে যাচ্ছি একটা নতুন সিস্টেম। তো এইখানে হচ্ছে আমার এই যে এই যে ঘেরটা আছে, তো এইখানে যে চারিদিকে এই যে সবুজ সবুজ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব হচ্ছে ধানের গাছ। তো এইখানে আমি হচ্ছে যখন শুকাই ফেলেছিলাম, তো শুকানো যেদিন শুকাই ফেলেছিলাম মানে উপরে যেদিনকে বেরোয় গেছিলো, বেরোনোর পরে কিন্তু আমি এখানে ধান ছড়াই দিয়েছিলাম। যেভাবে বীজতলায় ধান ছড়ায় ওভাবে ধান ছড়াই দিয়েছিলাম। তো ধানগুলো দেখতে পাচ্ছেন যে এখন হচ্ছে বেশ কিছুটা কিন্তু বড় হয়ে গেছে, প্রায় এক হাত মতো বড়, এক হাত কোনোটা দেড় হাত এরকম বড় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে চারপাশেই কিন্তু ধান ভরা। তো এখন এখন হচ্ছে আমি এই যে জল ভরে দিচ্ছি। তো জল ভরে দেওয়ার পরে গ্রাস কাপ ছেড়ে দিব। গ্রাস কার্পে কিন্তু এই যে যত ধান আছে সব কিন্তু খেয়ে একেবারে সাফ করে ফেলাই দিবে। তো এইখানে কিন্তু আমার বেশ একটা খাবার একটা সাশ্রয় হয়ে গেল। তো এইখানে আমার ধান ছড়াইতে মোটামুটি সাত আটশো টাকা ধান ছড়াইছিলাম, কিন্তু এখন আমার যে লাভ হবে, লাভ কিন্তু বেশ হবে, মানে সেই সাত আটশো টাকার বেশি আমার কিন্তু অনেক বেশি কিন্তু আমার খাবারের কাজ হয়ে যাবে। তো আপনারা যারা হচ্ছে ওই ঘের শুকায় ফেলাই দিবেন, ওই শুকানোর ঠিক পরপরই হচ্ছে এইভাবে হচ্ছে আপনারা ধান ছড়াই দিবেন। তো ধান ছড়াই দিলে হচ্ছে আপনাদের এরকম ধানের চারা উঠবে এবং ধানের চারা ওঠার পরে যখন আপনারা ঘেরে হচ্ছে জল ঢুকাই দিবেন, জল ঢুকাই দেওয়ার পরে যে মাছ দিবেন, মাছই কিন্তু আপনার বেশ একটা খাবারের সাশ্রয় হয়ে যাবে। তো সকলকে এটা জানারও ভাবছিলাম একটু জানাই দেওয়ার দরকার। তো যদি ইনফরমেশনটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন যদি আপনার পরিচিত কোনো মৎস্য চাষি থেকে থাকে তার সাথে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।